সুপ্রিয় দর্শক, রাজধানী শ্যামবাজার থেকে সরাসরি আমি আজকে কৃষক এবং ব্যাপারী দুজনের সঙ্গে বন্ধুরা পেঁয়াজের বাজার, আলুর বাজার এবং রসুনের বাজারও জানিয়ে দেবো কেমন দামে বেচা বিক্রি চলছে রাজধানী শ্যামবাজার। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা তো মাল নিয়ে আসেন না, পেঁয়াজ নিয়ে আসেন?
হ্যাঁ, পেঁয়াজ নিয়ে আসি।
পেঁয়াজ, আদা, রসুন নিয়ে আসেন না?
হ্যাঁ, নিয়ে আসি।
আচ্ছা, আপনারা এবং নিজেরও একজন কৃষক।
আবাদ, হ্যাঁ আবাদ করি কৃষক।
জি জি। মানে গড়ে আপনাদের এখন বর্তমান কি চলতেছে এই যে পেঁয়াজ আর আলুর দাম এরকম কম হওয়াতে?
এখন ব্যাপারে ধরুন যে হাটের বাজারও যেরকম, শ্যামবাজার বাজারও সেরকম, কিন্তু আমার গাড়ি ভাড়ায় লস 2-3 টাকা কেজিতে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে হাটেও যেরকম শ্যামবাজারেও এরকম, এখন গাড়ি ভাড়া কোথা থেকে পাবেন?
শ্যামবাজারও এরকম। গাড়ি ভাড়া কোথা থেকে পাবো? ওইখানে 1800-1900 কিনা হচ্ছে, এখানে ওই 48, 47, 49 টাকা এরকম বিক্রি হচ্ছে। কিন্তু আমাদের মাল পরন পড়ে যায় 1800 টাকা, 1900 টাকা কিনলে পরে 52 টাকা, 53 টাকা পরনই পড়ে যায়। কেজিতে 5 টাকা খরচ আছে।
দর্শক বন্ধুরা দেখেন, মানে কৃষকরা এবং ব্যাপারীরা শ্যামবাজারে আমাদের মানে একটু কম দামে বিক্রি করলে তাদের দেখেন কতটা কষ্ট এবং তাদের যেই টাকার এই যোগান কিভাবে ওনারা পাবে, আমরা কিন্তু তার কাছেই শুনছি। এখন বিস্তারিত শুনবো। আপনি কত বস্তা নিয়ে আসছেন পেঁয়াজ?
80 বস্তা।
80 বস্তা। 80 বস্তা পেঁয়াজে আপনাদের তো দেখা গেছে যে বস্তা প্রতি কয় টাকা করে লস যাচ্ছে বর্তমান?
বস্তা প্রতি আমার আবার আনুমানিক মানে 80 বস্তা মালে প্রায় 30,000 টাকা প্লাস লস যাবে।
মানে 30,000 টাকা লস। এই লসটা পূরণ করতে তো আপনাদের অনেক মানে কিছু মানে ত্যাগ করতে হবে।
না, অনেক ত্যাগ তো করতেই হবে, কিন্তু আনবো তো ওই মাল টাকা ওঠানোর জন্য, আবার পরবর্তীতে কী হবে এটা তো ভাবি সাহস পাচ্ছি না।
দর্শক বন্ধুরা দেখেন ওনারা কি করবে, মনে হয় যে জমিও বিক্রি হতে মানে পারে ওনাদের। আসলে আমরা বিস্তারিত শুনবো। এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা আপনারা নিয়ে আসেন?
হ্যাঁ, পাবনার।
পাবনার পেঁয়াজ। এটা কত আজকে বিক্রি হচ্ছে?
48
48 টাকা আজকের বাজারে।
আজকের বাজারে, শুধু 48 টাকা।
শুধু 48 টাকা? কি বলেন, এত কম দামে পাবনার পেঁয়াজ 48 টাকা পানির দামে বিক্রি হচ্ছে দেখি। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আলু, আলুর দামটা জানেন?
16 টাকা।
16 টাকা কেজি, মানে পার কেজি 16 টাকা।
হ্যাঁ, 16 টাকা। 16।
আর কি কি আছে আপনাদের কাছে? একটা বড় একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি এখানে, যে পেঁয়াজটা, এটা কোন জায়গার পেঁয়াজ? এটা এটাও পাবনা।
এটা পাবনার।
এটা কত যাচ্ছে আজকে?
এটা 50।
50 টাকা। মানে রসুন আজকের বাজারে কত টাকা যাচ্ছে?
50। রসুন 72 টাকা 70।
72 টাকা থেকে 70 টাকা। মানে আমরা যে এভাবে যদি মানে এই যে পেঁয়াজ রসুনের দাম যদি কম যায়, তাহলে আপনাদের এই যে লস হচ্ছে 30,000 টাকা, আপনি বললেন যে আপনার আজকে 30,000 টাকা লস যাবে, তাহলে এটা আপনারা কি দিয়ে পূরণ করবেন?
হ্যাঁ, এটা এখন আল্লাহ পাক আবার তো তাও আশায় বাসায় কিনবো আবার জন্য। এখন যদি ও টিপি লস যায় তাহলে তো এখন কি করার আছে, এখন কিছু তো করার নাই।
মানে এই যে আজকে কিন্তু বাজারে কিন্তু পেঁয়াজ অলরেডি বেশি নাই, মানে পেঁয়াজ কিন্তু নাই,
আজকে বাজার নাই, কিন্তু এখানে তো পাবলিক তো খাচ্ছে না, কাস্টমার তো আসতেছে না।
কাস্টমার না আসার কারণেও মনে হয় আপনারা কি নিজেরাও পেঁয়াজ আবাদ করেন?
হ্যাঁ, আমি এবারে 15 বিঘে পেঁয়াজ লাগাইছি,
মানে খরচ কেমন গেছে?
খরচ ভালো নিম্নপক্ষে। আমি আমার চাঙে এখন 1000 মণ পেঁয়াজ আছে
1000 মন পেঁয়াজ। এখন যদি দাম মানে যদি দাম কমে যায় তাহলে আপনাদের কি অবস্থা হবে?
খেতেরই। দাম কমে গেলে আর তো কিছু করার নাই, কি করবো? কমে গেলে কি করবো বলেন? কমে গেলে কিছু করার আছে? এখন সরকার যদি বাইরের রাষ্ট্রের পেঁয়াজ যদি না নিয়ে আসে, কারণ সরকার যদি আমার মুখের দিক, কৃষকের মুখের দিকে যদি তাকায়, তাহলে আমাদের সামনে একটু এগিয়ে দেওয়ার সম্ভাবনা আছে।
কিচ্ছু করার নাই। মানে সার বীজ আজকে কেমন দামে কিনছেন এবার?
সার বিষ এক কেজি এক বস্তা ড্যাপ সার 2200 টাকা কেনা হয়েছে, 2500 টাকাও কেনা হয়েছে।
মানে এটার দাম থাকা কথা কয় টাকা?
এটা থাকার কথা 1000 টাকা, 800 থেকে 1000 টাকা, সেই সার কেনা হয়েছে 2500 টাকা দিয়ে।
সেই ক্ষেত্রে মানে এটা একবারে দুঃখজনক বিষয়,
হ্যাঁ, দুঃখজনক। মানে আমাদের যে কৃষক যে পেঁয়াজ রসুন আলু ইনকাম করে, এটা ধরুন যে বড় বড় অফিসাররা খায়, এরা চহি লাগিয়ে দেয় একটু দাম হলে। আর আমরা যেদিক যে কৃষকরা আবুটুবু করে মরতেছি, কিন্তু এরা তো তা দেখে না, কে দেখে না।
মানে এটা কেউ দেখে না। দর্শক বন্ধুরা, কৃষকের কথা কে বুঝবে? দর্শক বন্ধুরা, আমরা একটু ওই দিক যাই, এখন একটু পেঁয়াজের দেখান একটু পেঁয়াজগুলো, এই পাশে পেঁয়াজ রয়েছে, একটু পেঁয়াজের কাছে আসবেন। দর্শক বন্ধুরা, পেঁয়াজের কাছে এই পেঁয়াজটা কত টাকা আজকে যাচ্ছে?
এটা 50 টাকা।
50 টাকা। 50 টাকা। এটা কত টাকা হওয়া উচিত ছিল?
এটা আজকের বাজারে যদি কৃষক মানে ব্যাপারে যদি 2-1 টাকা লাভ থাকার উদ্দেশ্য, তাহলে 55 টাকা বিক্রি হলে 1000 টাকা থাকতো আর কি,
মানে মানে 55 টাকা থাকলে কিছু থাকতো, মানে সেই ক্ষেত্রে আপনাদের তেমন কোনো লাভ হচ্ছে না, না?
কিছু থাকতো না, লাভ হচ্ছে না, লস। এই ব্যাপারীরও আপনার হয়তো কেজিতে 2-3 টাকা চলে যাবে।
মানে এখন কি ইন্ডিয়ান পেঁয়াজ আপনারা চান না চান না এখন?
ইন্ডিয়ান পিস না এখন চাই না তো। এখন আমাদের এই বাংলাদেশে যে পেঁয়াজ আছে এবং আমার পাবনার ডিস্ট্রিক্টে যে পেঁয়াজ আছে, আপনার ঢাকা শহর ঠেকা দূর পারবে।
মানে 3-4 মাস চলে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
মুড়ি কাটা পেঁয়াজ কতদিন পর আসবে আর?
মুড়ি কাটা পেঁয়াজ আপনার আসবে কাতি মাস। আমার বাংলাদেশে পাবনার জেলা লোকে ঠেকা দূর পারে।
মানে 4 মাস পাবনায় ঠেকা দিবে, আবার ফরিদপুর আছে।
হ্যাঁ, পাবনার দিয়ে চলে ঠেকা দেয়। ফরিদপুর তো আছে, রাজবাড়ি আছে। আমাদের পাবনায় কিছু কিছু লোক যে আপনার স্টকে রাখছে 4000 5000 এরকম পেঁয়াজ স্টকে রাখছে, তারা তো পড়ন। আমার এক জামাই পেঁয়াজ রাখছে 2000 মন, 2600 টাকা পড়ন পড়ে আছে, তাহলে সে কত বিক্রি করবে?
মানে আপনি রাজধানী শ্যামবাজারে শুধু পেঁয়াজ দেন?
না, ঢাকার মধ্যে প্রায় জায়গায় রায়ের বাজার, মিরপুর 11, শ্যামবাজার, মাওনা চৌরাস্তা, সব জায়গায় দিই।
এই যে সিন্ডিকেট সিন্ডিকেট বলে, এটা সিন্ডিকেট কে করে বলেন?
কারণ সিন্ডিকেটে আমি ওইভাবে পড়ি নাই, কিছু কিছু মানুষ আছে মানে তারকে রাখে যে এই ছেলেটা।
আরেকজনের সঙ্গে কৃষকের সঙ্গে কথা বলবো। জি জি বলেন।
আমরা যে ক্ষেত জন্মাই বুঝছেন, তুলাতেন শুরু করে মনে করেন যতদিন পর্যন্ত আমরা চাঙে রাখতে পারি ততদিন পর্যন্ত রাহি আর বেশি, আমার সিন্ডিকেট নেই। এটা মনে করেন 6 মাস ভরে আমরা বিক্রি করব, আর 6 মাস ভরে মনে করেন জন্মাবো। তাহলে আমরা
মানে 6 মাস বিক্রি করবেন, 6 মাস জন্মাবেন,
5 মন 7 মন 2 মন দরকার হলে টাকার হাটে নিয়ে আসলাম, বেচলাম, এইভাবে আমরা বিক্রি করি। তাহলে আমার সিন্ডিকেট হবে কিসের?
মানে কাঁচামালের সিন্ডিকেট হয় না।
সিন্ডিকেট কিসের? আমার কৃষকের তো পাইনি তা।
আচ্ছা আচ্ছা,
ইয়ে কৃষকের মধ্যে মনে করেন হয়তো একজন 100 মন 200 মন পাইছে, ক্ষেতেরটা পাইছে, টাকা আছে, হয়তো আবার 300 মন কিনে রাখছে। এই সেটা তো সবাই করতেছে, এটা তো মন্ত্রী মিনিস্টাররাও করতেছে, টাকা দিয়ে দিয়ে সব খামার করে করে বাঁধাই করে করে রাখতেছে না
মানে সবাই কিন্তু পেঁয়াজ রাখতেছে, নাম পড়তেছে কৃষকের।
কৃষকের। সবাই ব্যবসায়িক যারা তারা করতেছে, হাজার হাজার মন বাদাই কিনতেছে। আমার হাটের থেকেই আসতেছে, চিনি খারাপ, পাবনা, বনগ্রাম, কাশীনাথপুর, এই হাটের থেকে আসে। এ আসে মনে করেন এই শহরেই চাতাল করে করে রাখতেছে।
দর্শক বন্ধুরা, যারা দেখেন সার তেল এরকম স্টক করে রাখে, অথচ মানে তাদের কোনো কিছু যায় আসে না, অথচ যারা 1 টাকা থেকে 1 টাকার ব্যবসা করে তাদের প্রতি কিন্তু সবাই নজরদারি করে।
হ্যাঁ সবাই নজরদারি।
মানে এবার দেখা গেছে যে স্টক করে অনেক সার স্টক করছে, হ্যাঁ স্টক করে বেশি দাম নিছে, কি বলেন,
হ্যাঁ, নদীর ফেলা ফেলা দিচ্ছে, কৃষক পাচ্ছে না সার। আমরা যে সার আনবে যাবো, মনে করেন আপনি সারের ডিলার হয়েছেন, আপনার ঘরে 500 বস্তা সার আছে, কৃষক যাচ্ছে আনবে, 5খানে সার দরকার, 5খান দিচ্ছে না, একখান সার দিচ্ছে। তাহলে 5খান সার দরকার যে কৃষকের, সে 5বার যায় তার কাছ থেকে নানা লাগতেছে, নাম দেওয়া লাগতেছে, ছবি দেওয়া লাগতেছে, আবার মোবাইল নাম্বার দেওয়া লাগতেছে, আবার বেশি দামেও নেওয়া লাগতেছে।
আবার বেশি দামে
আমার নেওয়াই লাগবে, আমরা কৃষক, আমরা জন্মাবো, এই তো আমার ব্যবসা, আর তো কোনো ব্যবসা নেই, আমরা আর কোনো ব্যবসা জানি না। আমরা মাটি আবাদ করি, বাল বাচ্চা বাঁচিয়ে চলতেছি, আয় ব্যয় পাচ্ছি না, আজ কয় বছর তো আয় ব্যয় নেই, খালি খাচ্ছি আর পড়তেছি, খাচ্ছি আর পড়তেছি। কিন্তু 5 বছর আগে আমরা আয় ব্যয় পাইছি, এখন পাইনি, এখন মহিম হয়ে জমতেছে।
এখন আর পান না।
এটা কামলা নেওয়া লাগে মনে করেন 1000-1200 টাকা দিয়ে এটা কামলা। 8টার সময় যাবি, 4টের সময় আসের আদান পড়বি, তখনই টাকা দাও, পকেটের তিন টাকা দাও, চলে যাবো, তো চলে যায়। আর আগে কাজ করাইছি মনে করেন বেলা উঠাতেন, বেলা ডুবা ফোন, তো এমনও দিন গেছে মাগরিবের আদান পড়ছে ওই খেতেই।
আচ্ছা আচ্ছা, মানে সার বীজের যদি দাম কত টাকা থাকলে আপনারা পেঁয়াজ এই দামে দেওয়া মানে লাভ ছিল?
ওই আগের বাজার মনে করেন 700-800 ওঠা বাজার যদি সার বিষ থাকে তাহলে মনে করেন যে আমার পড়তে আসবে এই বাজারে, তাছাড়া পড়তে আসবে না। মনে করেন 500 মন পিস পালি পারে, এই সময় সে তাই হলে 400 মন, 100 মন ঘাটতি গেল, পচিয়ে গেল, নষ্ট হয়ে গেল, কমিয়ে গেল, ওজনে কমে যায় না। তাহলে 100 মন ওইটা আর কোন দিন আসবে আমার? একবারে বেশি দিলি পারে তো মনে করেন আপনারা সারা বছর পাবেন না। আমরা কৃষক যদি সারি কৃষক যদি পিস একদিনই নিয়ে এসে আমরা টাকা থুয়ে যাই, তাহলে সারা বছর খাবেন কি দিয়ে আপনারা?
সারা বছর তো এই আপনার বাইরের তাই খাওয়া লাগবে। তাহলে আমরা তার মনে করেন ওইভাবে বেশি নি, এইভাবে বাজার খাওয়ার জন্যে পাট পরিতে দেওয়ার জন্যেই টুকটুক করে বেশি, হ্যাঁ, লাস্টে যে কয়টা থাকে ওই কয়টা বেশি মনে করেন আবার মাঠে নামাই।
মানে এই যে বর্তমান যে কষ্ট, মানে আপনাদের যে কষ্ট হলো, এই যে পেঁয়াজ এত কম দাম পাইলেন, এরপরে কি আবাদ করতে আপনাদের আগ্রহী আছেন?
হ্যাঁ, আমরা কৃষক, আমার করাই লাগবেই। আপনি চাকরি করতেছেন, মাস গেলেই বেতন পাচ্ছেন, আমার তো আর বেতন দিচ্ছে না, আমার ওইটাই বেতন।
দর্শক বন্ধুরা, কৃষকরা কিন্তু তারপরেও কৃষকরা কিন্তু আসলে ওনারা করতেই হবে। দর্শক।